হযরত শেখ ফরিদ শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তিনি সফর করতেছে লাঠিটা হাতে, দেখতেছে দূরের থেকে একজন মানুষ একটা বাঘের পিঠের মধ্যে সওয়ার হয়েছে। বাঘ হলো ওনার ঘোড়ার মতো, হাতের মধ্যে একটা জাতি সাপ নিয়ে এটা দিয়ে বাঘের পিটাইতেছে, বাঘ দ্রুত গতিতে তারা নিয়ে চলতেছে। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি দূরে দাঁড়াইয়া চাইয়া দিছি যে কি ব্যাপারটা বুঝলাম না, বাঘে মানুষ খেয়ে ফেলে আর উনি বাঘটারে সাওয়ারি বানাইয়া বাঘের পিঠে বসে চলতেছে। জাতি সাপ দেখলে মানুষ ছুটে পালায়, আর জাতি সাপ দিয়ে উনি ছড়ি বানাইছে, পিটাইতেছে বাঘ। দূরের থেকে দেখে বলতেছে, ও শেখ সাদী, বুঝতে পারছে তুমি আমার এটা দেখে একটা তাজ্জব মনে করতেছো, আমি একটা বাঘের পিঠে বসছি, একটা জাতি সাপ আমার হাতে ছড়ি হয়ে গেল, তাজ্জব। না না শেখ সাদী, তাজ্জবের কিছু নয়, বাঘের মালিক যিনি আমার মালিকও তিনি। বাঘ আমাকে আক্রমণ করার ক্ষমতা পাবে না, সাপ আমাকে ধ্বংসন করার ক্ষমতা পাবে না, কারণ সাপের মালিক যিনি আমার মালিকও তিনি। আমি ওই মালিকের গোলামি করতেছি যথাযথভাবে, যার কারণে মালিক তার মখলুককে আমার খাদেম বানাইয়া দিছে। সেই হিসাবে কওমকে দাওয়াত দেওয়ার জন্য, কওমকে হেদায়েতের পথে আনার জন্য আল্লাহ পাক কোরআনে বলছে, ওয়ালিয়ানজুরু কওমাহুম ইযা রাজাউ লাআল্লাহুম ইয়াহযারুন। আল্লাহ পাক কোরআনে বলছেন, এ আলেম সমাজ, যারা তোমরা দ্বীন শিখছো, কোরআন শিখছো, হাদিস পড়ছো, এটা আল্লাহ সবাইকে দিবেন না। আলেম কে হবে কে হবে না এটার ফায়সালা জমিনে নয়, ফায়সালা আসমানে। কোথায় ফায়সালা বাবা? আমার কথা একটু বুঝে নেবেন, বললাম তো শরীরে হালাত, কথা বলতে খুব ক্লান্ত লাগে, কষ্ট লাগে। আলেম কে হবে কে হবে না, আল্লাহ কাকে এলেম দিবেন দিবেন না, এটার ফায়সালা জমিনে না আসমানে। একজন হাজারো চেষ্টা করবে, দেখবেন যে সে আলেম হয় নাই। আরেকজন কি অল্প চেষ্টা করছেন, সে আলেম হয়ে গেছে। এগুলার ফায়সালা হয়ে গেছে আগে।
এই জন্য আল্লাহ পাক বলতেছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন ওয়ালিয়ানজুরু কওমাহুম ইযা রাজাউ লাআল্লাহুম ইয়াহযারুন। আল্লাহ পাক বলতেছে, এ আমার বান্দাবান্দির মধ্যে শুনে নাও, তোমাদের মধ্য থেকে একটা সম্প্রদায়, কিছু মানুষ তোমরা ঘর থেকে বের হবা দ্বীন শিখার জন্য, ইলম হাসিল করার জন্য। তাফাক্কুহ ফিদ্দিন, এটা বিশাল ব্যাখ্যার ব্যাখ্যা। দ্বীন সম্পর্কে গভীরতা অর্জন করার মতো এরকম কিছু মানুষ তোমরা ঘর থেকে বাইর হও। এই জন্যেই ঘরে বসে বসে ইলম হাসিল করা যায় না। ইলম হাসিল করতে হলে মাদ্রাসায় যাওয়া লাগে, হিজরত করা লাগে। কেউই ঘরে বসে আলেম হইতে পারে না। ঘর থেকে বাইর হবে, হিজরত করবে, ওইখানে আবার একদল ওস্তাদ বসে থাকবেন, তাদের শরণাপন্ন হবে, তাদের কাছে নিজকে মিটাইয়া দিতে হবে, বিলীন করে দিতে হবে। বিলীন করা আর মিটিয়ে দেওয়া বুঝলেন? মিটিয়ে দেওয়া হয়, এটা আবার মিঠাই মনে করেন না, বিলীন করে দেওয়া, নিজের অস্তিত্বকে শেষ করে দেওয়া। আমার কিছু নাই, আমি কিছু জানি না, ওস্তাদ যা বলেন তাই শুনতে হবে, যেমনি চলতে বলে এমনি চলতে হবে। मिटा दो अपना हस्ती को अगर कुछ मर्तबा चाहो, कि दाना खाक में मिलकर गुले गुलजार बनती है। हम खाक नशी को मसनद पे न बैठाओ, ये इश्क की तौहीन है, एजाज नहीं है। খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি হাকিম উম্মা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দরবারে গিয়েছিলেন। আল্লাহ পাক ওনার ভাগ্য ভালো রাখছে। উনি ছিলেন ওই জমানার একজন কালেক্টর, ডিসি। তখন ডিসি শব্দ ছিল না, কালেক্টরেট ছিল। বড় শিক্ষিত মানুষ ছিল। দাড়ি কামাইতেন ডেলি, না হইলেও সপ্তাহে 2 দিন কামাইতেন কমপক্ষে। লম্বা লম্বা চুল ছিল, গলার মধ্যে একটা কি জানি পরে, বলেন না কি পরে, টাই।
এরকম প্যান্ট শার্ট জেন্টেলম্যান ভদ্রলোক, আর পাঞ্জাবি টুপি এগুলি তুলে লেতুর মার্কা মানুষ, দাড়ি রাখে, একটা পাগড়ি মাথায় দেয়, টুপি মাথায় দেয়, এরা লেতুর টেতুর মানুষ কোন রকম। এরকম জেন্টেলম্যান একজন ভদ্র মানুষ, এই ধরনের মানুষ যখন তখনই কারো হাতে ধরা দেয় না, কারণ তাদের কাছে অনেক দুনিয়াবি লাইনে অনেক বিদ্যা আছে, অর্জন করছে তারা। এই জন্য তারা বলে মাইট is right, আমি যা বলি আমারটাই ঠিক, সহজে কারো হাতে ধরা দেয় না। কিন্তু এই লোকটা কপাল ভালো, তিনি হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহির বিভিন্ন জায়গার থেকে শোহরত শুনে, মানুষের কথা শুনে, শুনতে শুনতে তিনি সেখানে গেলেন। যে দেখে যে ওনার দরবারে যারা আছেন ওই মানুষগুলোর সাথে ওনার কোনো মিল খায় না, উনি একটা ভিন্ন লেভেলের মানুষ। কয় যে আমার কাছে শরম শরম লাগতেছে। বলেন তো, ল্যাংটার দেশে যদি একজন মানুষ কাপড় পরা হয় ওরে কি বলবে? ওই পাগল, সব উলঙ্গ, এর মধ্যে কাপড় পরছে কয়জন? আমার কথা বুঝেন তো? এখন এই ওর দিকে সবাই আঙ্গুল দিয়ে দিয়ে দেখে, ওই দেখছো দেখছো এটা কেমন, সবাই উলঙ্গ, তারা বলতেছে আমরাই রাইট, আর ওই বেটা যে একটা কাপড় পরছে একটা পাগল। আর সবাই কাপড় পরা, এর মধ্যে একজন উলঙ্গ গেলে তারে কি বলে? পাগল, পাগল। তো ঠিক খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি যেই দরবারে গেছেন সেখানে সবাই তো টুপিওয়ালা, দাড়িওয়ালা বা সুন্নতওয়ালা, উনি একা সেখানে যে নিজেকে শরম রাখতেছে, কেমনে যায় কি করে। হযরতের এক খলিফার সাথে পরামর্শ করলেন, বলেন আপনি হযরত অনেক উদার দিলের মানুষ, আপনি আসেন, আমি বলবো হযরতের সাথে আপনাকে দেখা করে। যে বসছে, মাথায় একটা টুপি দিছে, টুপিটা তো হাওলাত হোক অথবা কিছু সময়ের জন্য কিনে দেওয়া যায়, দাড়িটা তো হঠাৎ করে লাগানো যায় না। হ্যাঁ, দাড়ি পাবে কই? এই জন্য অনেক মানুষ আছে অনেক সময় আমাদের সাথে দেখা করতে আসে, দাড়ি নাই, একটু সরম সরম লাগে, শীতের দিন আসলে একটা রুমাল দিয়ে মুখটা ঢেকে রাখে।
অনেকদিন আগের কথা, কথায় কথা মনে আইসা পড়ে, আসলে তো এগুলি সমাধান দেওয়া যাবে না, সময় কম। এক আলিয়া মাদ্রাসা ছিল কুমিল্লা 14 গ্রামের ওদিকে। আমাকে একজন দাওয়াত দিয়েছিলেন, আমি জানতাম না যেটা আলিয়া। আমি এই সমস্ত মাদ্রাসায় দাওয়াত রাখি না। গেলাম, আজ থেকে অনেক বছর আগের কথা। সেইখানে আমাকে যেখানে বসাইছে, ভালো টেবিলও নাই, একটা চৌকিও নাই। ওদের টেবিলগুলি হইল উঁচা উঁচা, কিছু কিছু ওই যে ক্লাস করে যারা সেখানে, ওইগুলাকে কয়েকটাকে একসাথে মিলাইয়া একটা চৌকি বানাইছে। কোনোরকম করে বসলাম। তো কিছু কিছু ছেলেরা মোসাফা করতে আসতেছে, সময় শীতের রাত, তো মোসাফা করতেছে যে আমি অনেককে লক্ষ্য করতেছি ওদের কিন্তু কারো কাছে মাফলার, কারো কাছে রুমাল, এমনি মুখটা ঢাকা ঢাকা। তা আমি চিন্তা করলাম মুখ ঢাকা কেন? পরে বললাম, ভাই আপনারা মুখ ঢাকছেন কেন? তা আমি তো দেখতেছি যে আসলে ওদের দাড়ি নেই, কেউ ফাজিল হবে আর ফাজিল পরীক্ষা দিবে, আর কেউ আলিম, কেউ ইত্যাদি ইত্যাদি। অনেকের প্যান্ট পরছে, প্যান্টগুলি টাকনুর নিচে। তো আমি চিন্তা করলাম যে এরা তো এখানে মাদ্রাসার ছাত্র, তো যেই মাদ্রাসার ছাত্রদের দাড়ি কামায়, টাকনুর নিচে পায়জামা পরে, প্যান্ট পরে, ওরা কেমন ছাত্র, কেমন মাদ্রাসা এটা? আমার একটা তবিয়ত হইল, আমি যা দেখি এ আমি না বলে আমার পারি না। পরে বয়ানে বসছি, সবার শেষে হুজুররা বসা স্টেজে, অনেকে সুপারিনটেন্ডেন্ট সাহেব সামনে বসা। পরে বললাম যে হুজুর এটা কি মাদ্রাসা? হুজুর আলিয়া মাদ্রাসা। তো মাদ্রাসা নামটা হুজুর দিলেন কেন? এই মাদ্রাসা নাম যেখানে দরস তাদরিস হয়, হাদিস কোরআন হয়, আমল হয়, সুন্নত জিন্দা হয়, তো যদি মাদ্রাসার ছাত্ররা যদি দাড়ি কামায়, এই ছেলেগুলি আপনাদের সামনে ক্লাসে বসে কেমনে? আপনারা কিছু বলেন না? আচ্ছা, ঠান্ডা শ্বাস ফেলাইয়া বলল, হুজুর আসলে সময় তো ভালো না, আমরা কিছু বলতে গেলে আমাদের বিরুদ্ধে আন্দোলন হবে, এই জন্য কিছু বলতে পারি না। কিন্তু এই চাকরি ছেড়ে দিয়ে যান গা। যেই ছাত্ররা অনেক সময় কলেজ ভার্সিটির মতো বাম হাতে সিগারেট টানে, দাড়ি কামানোওয়ালা প্যান্ট শার্ট পরে দেয়া মাদ্রাসার ক্লাসে বসে, এটা কি মাদ্রাসা?
নাম দিয়েছেন মুদি দোকান, যাইয়া বলতেছে ভাই আমাকে কিছু চাউল দাও, ডাল দাও, তেল দাও, যেটা চাই এটাই নাই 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 নাই। তা আপনি বলবেন যে ভাই মুদি দোকান কেন নামটা দিয়েছেন, নামটা কাইটে ফেলান, আপনি দোকানটা বন্ধ করে দেন। মুদি দোকান নাম দিলে তো তার মধ্যে এই সমস্ত সদাই থাকা দরকার, থাক না? মাদ্রাসা নাম দিয়েছেন, অথচ আপনাদের ছাত্রদের এই দশা। তার মানে এরা তো আসলে আলেম হওয়ার জন্য মাদ্রাসায় যায়নি, এরা আলিয়া মাদ্রাসায় গেছে, দাখিল পর্যন্ত বা আলিম পর্যন্ত পরীক্ষা দিয়া এরা কলেজে ভার্সিটিতে চলে যাবে। তো কলেজে ভার্সিটিতে সেখানে যেই লেভেল সেই লেভেল তাদের। আল্লাহ পাক যাকে হেদায়েত দান করার তার দিলের মধ্যে বুঝ চলে আসে। ইল্লা মাশাআল্লাহ, এখন অনেক কলেজের ছাত্ররাও মাশাআল্লাহ দাঁড়িয়ে রাখে, কত সুন্দর সুন্দর চেহারা দেখা যায়। হয়তো কোনো হক্কানি পীরের কাছে গেছে, দাওয়াতে তবলিগের মেহনত করছে, যে কোনো অবস্থাতে তার গালের মধ্যে দাড়ি চলে আসছে। এই জন্য খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি আস্তে আস্তে হযরতের কাছে গেছেন। কিছু সময় বসার পরে দিলটা নরম হয়ে গেছে, আর তো কতদিন আর বাঁচবো, জীবন তো শেষ করেই দিলাম। থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিছু নমুনা হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে ছিল। গেলেই হঠাৎ করে কাউকে মুরিদ করতেন না। ঠিক থানভী রহমতুল্লাহ আলাইহির ওই মেজাজটা হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে ছিল। যারা দেখছেন তো দেখছেন, না দেখলে গেলেই অনেককে হঠাৎ করে দলে বলে, এখন যেরকম মুরিদ করা হয়, কারণ এখনকার সময়টা ভালো না। ওই সময় একজন মানুষ মুরিদ হতে গেলে আগে তাকে দেখতো, যখন তার দাড়ি নাই, প্যান্ট শার্ট পরে, তাকে বলতো ভাই আপনি এক মাস পরে মুরিদ হওয়ার জন্য আমার কাছে আবার আসবেন। উনি এই এক মাসে কতটুকু নিজকে সংশোধন করার মন আসছে, এটা উনি এক মাস পরে আবার আসছে কিনা দেখবে। এইভাবে করে একবার, দুইবার, তিনবার আসতে আসতে মাশাআল্লাহ মুরিদের আগেই উনি অর্ধেক হুজুর হয়ে গেছে। এখন হুজরত বায়াত করে। এই জন্য খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি যখন তিনি বায়াত হইতে গেছেন, হযরত বলে যে আপনাকে আমি এখন বায়াত করব না, আপনি আসা যাওয়ার মধ্যে থাকেন, আসা যাওয়ার মধ্যে। হযরতের হাত ধরে এমন এক চিৎকার দিয়ে কান্না শুরু করলেন, আমি বহু কষ্টের পরে আসছি, আমাকে এখন হযরত আবার সরাই দিচ্ছে যে পরে আসতে। হাত দিয়া চোখের পানি ছেড়ে দিয়া বারবার বলতেছে, হযরত আমাকে উঠাই দিবেন না, আমি ওয়াদা করেছি আজকাল থেকে নিয়ে আর কোনোদিন দাড়িতে হাত দিব না।
মাথায় টুপি চলে আসবে, চুলগুলি ছোট করে ফেলবো, টাই যেটা পরেছিলাম এটাকে আমি ফেলে দিব, আজকাল থেকে মদিনার লেবাস পরবার অভ্যাস করব। হযরত বলছে ঠিক আছে, তার দিলটা ভালো। এই সেদিন বায়াত করালেন। খাজা আজিজুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাইহি তিনি এমন বড় বড় আলেম হয়ে গেছে, কত বড় বড় আলেম মুহাদ্দিস তার কাছে মুরিদ হয়েছে। লম্বা কথা, সেগুলি বলা যাবে না। তিনি বলতেছে, हम खाक नशीनों को मसनद पे न बैठाओ, ये इश्क की तौहीन है, एजाज नहीं है। हम आपके पास और कुछ लेने के लिए आया हो, मिटा दीजिए मिटा दीजिए, मैं मिटने ही को आया हो। ওগো হযরত থানভী, আমরা সাধারণ একটা মানুষ, আপনার দরবারে আসি, আপনার থেকে কিছু শিখে আমি আল্লাহর পরিচয় পেয়েছি, আল্লাহকে ডাকা শিখছি, আসছি আপনার কাছে নিজকে বিলীন করে দেওয়ার জন্য। আমার মধ্যে যেন আমি না থাকে, আমার মধ্যে যেন আমিত্ব না থাকে, এগুলি মিটিয়ে দেওয়ার জন্য আপনার কাছে আসছি গো থানভী। দয়া করে আমার ভিতর থেকে যা কিছু আছে, আমি বলতে যা আছে, এগুলি যেন দূর হয়ে যায়, আমি যেন একজন মাটির মানুষ হয়ে যেতে পারি। সেই খাজা আজিজুল হাসান, তার কিতাবগুলি দেখলে, তার শের আশারগুলি পড়লে মানুষ ঠিক থাকতে পারে না। আলেম ওলামা বলেন, যা বলেন, পাগলের মতো, উন্মাদের মতো হয়ে যায়। কিভাবে নিজকে মিটাইছে, এটা সবচেয়ে একটা বড় ইবাদত। আপনি জিকির কত করছেন, তাহাজ্জুদ কত রাকাত পড়ছেন, এগুলো দেখার বিষয় না। দেখার বিষয় হলো আমার মধ্য থেকে আমিত্ব যেটা আছে, আমি বড়, আমি অনেক কিছু জানি, আমি অনেক কিছু শিখলাম, আমি অনেক ইবাদত করি, অনেক তসবিহ পড়ি, অনেক কিছু করি, অনেক দরবারে যাই, এই আমি আমি শব্দটা আল্লাহ পছন্দ করে না। तो हम गर्दन अज हुक्म दावर मपेच के गर्दन न पेचद ज़ हुक्म तुहीश। তুমি যদি আল্লাহ পাকের কাছে নিজের গর্দানকে মিটিয়ে দাও, বিলীন হয়ে যাও, আমি আল্লাহ ছাড়া কিছু বুঝি না, দেখবা সারা দুনিয়া তোমার কদমের নিচে চলে আসবে।
হযরত শেখ ফরিদ, শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তিনি সফর করতেছে লাঠিটা হাতে, দেখতেছে দূরের থেকে একজন মানুষ একটা বাঘের পিঠের মধ্যে সওয়ার হয়েছে। বাঘ হলো ওনার ঘোড়ার মতো, হাতের মধ্যে একটা জাতি সাপ নিয়ে এটা দিয়ে বাঘের পিটাইতেছে, বাঘ দ্রুত গতিতে তারা নিয়ে চলতেছে। শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি দূরে দাঁড়াইয়া চাইয়া দিছি যে কি ব্যাপারটা বুঝলাম না, বাঘে মানুষ খেয়ে ফেলে আর উনি বাঘটারে সাওয়ারি বানাইয়া বাঘের পিঠে বসে চলতেছে। জাতি সাপ দেখলে মানুষ ছুটে পালায়, আর জাতি সাপ দিয়ে উনি ছড়ি বানাইছে, পিটাইতেছে বাঘ। দূরের থেকে দেখে বলতেছে, ও শেখ সাদি, বুঝতে পারছে তুমি আমার এটা দেখে একটা তাজ্জব মনে করতেছো, আমি একটা বাঘের পিঠে বসছি, একটা জাতি সাপ আমার হাতে ছড়ি হয়ে গেল, তাজ্জব। না না শেখ সাদি, তাজ্জবের কিছু নয়, বাঘের মালিক যিনি আমার মালিকও তিনি। বাঘ আমাকে আক্রমণ করার ক্ষমতা পাবে না, সাপ আমাকে ধ্বংসন করার ক্ষমতা পাবে না, কারণ সাপের মালিক যিনি আমার মালিকও তিনি। আমি ওই মালিকের গোলামি করতেছি যথাযথভাবে, যার কারণে মালিক তার মখলুককে আমার খাদেম বানাইয়া দিছে।